টিনের চালে কাক, I am তো অবাক। দর্শক, এটা আমার কোনো ডায়লগ না, এটা নেত্রকোনার জনপ্রিয় একটা ইউটিউবার আছে রিপন ভিডিও, তিনি সবসময় বলেন এই ডায়লগটা যে টিনের চালে কাক, I am তো অবাক। তো আমি এই মাঝরাতে হঠাৎ কেন অবাক হলাম? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম জনপ্রিয় সমন্বয়ক, চব্বিশের গণ অভ্যুত্থানের নেতা হাসনাত আব্দুল্লাহ, যাকে আমি ভালোবেসে কালো পাঠা বলে ডাকি সবসময়, আপনারা জানেন, তাকে বেধড়ক প্রহার করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যকার দ্বিপাক্ষিক সংঘর্ষ চলাকালে তিনি চব্বিশের সেই গণঅভ্যুত্থানের মতো হিরো সাজতে গিয়ে, হিরোইজম দেখাতে গিয়ে মার খেয়েছেন। আপনারা ভিডিওটা আসেন একবার দেখে নিই।
পুলিশ।
তো দর্শক, তারা যে সবসময় বলে ঐক্যের কথা, সাধারণ শিক্ষার্থীরা তাদের ডাকে আবারও মাঠে আসবে, এই তার নমুনা। অভ্যুত্থানের ছয় মাস না যেতেই সাধারণ শিক্ষার্থীদের হাতে যে বেধড়ক মার খেল, এখন যখন রাজনৈতিক পরিস্থিতি যেভাবে দিনকে দিন খোলা হচ্ছে, জল যেদিকে গড়াচ্ছে, আওয়ামী লীগ মাঠে নামবে সম্ভবত ফেব্রুয়ারিতে, বিএনপি ইতিমধ্যে মাঠে আছে এবং নির্বাচন ঘিরে যে নাটকীয়তা শুরু করেছে বর্তমান সরকার, যদি নির্বাচন ঠিক সময়ে দেওয়া না হয়, এই তথাকথিত সমন্বয়ক চব্বিশের অভ্যুত্থানের যারা হিরো, এদের পরিণতি কি হবে আপনারা একবার চিন্তা করেন। সাধারণ শিক্ষার্থীদের সাথেই তারা টিকতে পারে না, বেধড়ক মার খায়, তাহলে যখন দুইটা রাজনৈতিক দলের কর্মীরা, যাদের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, তাদের মায়ের কোথায় কোথায় পড়তে পারে আপনারা একবার চিন্তা করে দেখবেন। আমি এর আগেও বলেছি যে এরা যা শুরু করেছে বাংলাদেশ ব্যাপী, এদের বিবস্ত্র লাশ আপনারা দেখতে পারবেন খুব শীঘ্রই। এদের লাশ দাফন করার মতো ব্যক্তি থাকবেন, এদের জনতার আদালতে বিচার হবে। একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে দাঁড় করিয়েছেন এই তথাকথিত সমন্বয়ক এবং ইউনূস, সুদখোর ইউনূস। তো তো দ্বিপাক্ষিক ম্যাচের ফলাফল কি হয় আপনারা সেটা জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। তবে হাসনাত আব্দুল্লাহর জন্য অনেক অনেক শুভকামনা এবং যথেষ্ট মায়াই লাগছে, বেচারা ভালোই মার খেয়েছে, নাক টাক থেতলে গিয়েছে, মুখে রক্ত বের হয়েছে। এটা মাত্র ট্রেলারও না, টিজার দেখলেন আজকে, এরপর দেখবেন ট্রেলার, এরপর দেখবেন ফুল মুভি, তখন বুঝবেন কত ধানে কত চাল। শেখ ফরিদ ভাই আমাদের জনপ্রিয় ইউটিউবার, ব্লগার, উনি সবসময় একটা কথা বলেন, how many rice how many পিডিতে how many rice. তার ডায়লগটা আমি কপি করে দিলাম, ভাই আপনার আপনার ডায়লগটা আমি কপি করলাম, আপনি যদি আমার ভিডিও দেখেন তাহলে আমাকে ক্ষমা করে দিন।
How many পেডিতে how many rice. Hasanat Abdullah তোমাদের জন্য অপেক্ষা করছে কত ধানে কত চাল। জাস্ট ওয়েট করো আর অল্প কয়েকটা দিন, ঠিক আছে? এরপর তোমাদের পালানোর রাস্তা তো বন্ধ, ভারতে যাইতে পারবে না, এদিক দিয়ে বঙ্গোপসাগর, তোমাদের এয়ার স্পেসও বন্ধ করে দেওয়া হবে। এরপর বাংলাদেশের কোন প্রান্তে কতদিন লুকাই থাকবা সেটা পরিকল্পনা করে নাও, অন্যথায় মায়ের চুটে শরীরে কাপড় থাকবে না, পাছার চামড়া থাকবে না। দর্শক, আপনারা আপডেট জানতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।